এই জাতির অধঃপতন হবে না, কার অধঃপতন হবে ভাই? গতকাল একটা কথা আমার কানের মধ্যে আমার চোখের সামনে বলেছে, আমি স্পষ্ট ভাষায় বলে বলতে যাচ্ছিলাম, কিন্তু চিন্তা করলাম মানুষকে ব্যক্তিহরণ করা ঠিক নয়। ওই ব্যক্তি বলতেছে আমি একমাত্র মুজিবের আদর্শ মানি, কিন্তু মুজিবের আদর্শ মেনে আপনি জান্নাত পাবেন না। কেউ বলে আমি জিয়ার আদর্শ মানি, বলে না? কেউ বলে আমি ডাক্তার শফিকুর রহমানের আদর্শ মানি। কোন ব্যক্তির আদর্শ চলবে না। কি কারণে চলবে না? যেহেতু মহান রব্বুল আলামিন কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কারো আদর্শ মানা যাবে না, কারো অনুকরণ করা যাবে না, কাউকে মানা যাবে না, একমাত্র কেবলমাত্র ইবাদত করব কার? জোরে কন। অনুসরণ করব কার? আল্লাহকে অনুসরণ করবেন। এখানে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণের কথা বলা হয়েছে। কোন ব্যক্তিকে আপনি অনুসরণ করবে না। পৃথিবীর জমিনে সমস্ত নবী রাসূল তো অসংখ্য নবী রাসূল চলে আসছিলেন, অসংখ্য বর্ণনা পাওয়া যাবে, বর্ণনা দিতে পারবো না, কারণ বর্ণনা দিতে গিয়ে যদি ভুল হয়ে যায় ঝামেলা আছে না নাই? কেউ বলে কতগুলো নবী, নবীর ইতিহাস কতগুলো আছে? হ্যাঁ বলেন বলেন।
এর মধ্যে পঁচিশ জন পঁচিশ জন।
হ্যাঁ, ইন্ডিকেট করে বলা যাবে না, এতশো এতশো মতান্তরে, মতান্তর আবার কি আছে না ভাই?
আছে।
ওই জন্য বললাম না, যদি কম হয় তাহলে আমার পাপ হবে, আর বেশি হয় কমটার জন্য আমার পাপ হবে, ঠিক কিনা? ওই জন্য বললাম না। আচ্ছা, পার্লামেন্টে সংসদ দিয়া, সংসদের মধ্যে কোরআন চালু হোক, আমরা চাই চাই না তো মনে হয়, চাই না তো মনে হয়, সবাই কিন্তু কথা বলেন নাই। আচ্ছা, যদি কোরআন দিয়ে বাংলার জমিন চলে, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলে, এতে লস না লাভ বলেন তো ভাই? কি লাভ?
ভালো আছে।
কি লাভ?
গতকাল।
আপনি তো সংসদ ছাড়াই তো আপনি পরকালের কাজ করতে পারবেন, রাষ্ট্রটা একটা সোনার টুকরো হয়ে যাবে। ওই যে হাসিনা বলছিল মদিনার সনদে রাষ্ট্র চলবে, আসলেই তো মদিনার সনদে রাষ্ট্র চলে নাই, চলছে মোদির সনদে, ঠিক কি না বলেন? সম্মানিত দিনী ভাইয়েরা, আমি কোরআনে কারিম থেকে একটা আয়াত দয় তেলাওয়াত করেছি, যেই আয়াতটাকে কেন্দ্র করে অনেক টাকনুর নিচে কাপড় পরা মানুষ আছে না নাই? জোরে কন।
এই যে টাকনুর নিচে কাপড় পরে যে শিরিকগুলো করে, যে বেদাতগুলো করে, এক কথায় বলা যায় মহান রবের সাথে শিরিক করা হয়, যুদ্ধে লিপ্ত হয়। টাকনুর নিচে কাপড় পরা কি সুন্নাত? কি হারাম? কবিরা গুনাহ মানে হারাম। আমি যেখান থেকে তেলাওয়াত করছি, আমাকে কি একটু সময় দেওয়া যাবে আজকে? জোরে কন, আরো জোরে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা আমার, এই বাংলার জমিন হিন্দু রাষ্ট্র না মুসলিম রাষ্ট্র? জোরে কন, শিক্ষা নিতে হবে কিন্তু। শুক্রবার ছাড়া তো আপনারা কেউ মনে মসজিদে যাওয়া আসা করেন না মনে হয়, কি বলেন?
যাওয়া আসা হয় কিন্তু মুশকিল হয়।
হুম, মসজিদের কথা বলছি আমি। আমি মসজিদের সামনের কথা সামনের কথা বলি নাই যে মসজিদের সামনে যাওয়া আসা হয়। যাই হোক, আমি সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। গতকাল এক মুরব্বীকে নাকি পিটাইছে, এ মানে সোশ্যাল মিডিয়ায় দেখলাম। তো উনি বলতেছে, আমার ওনাকে প্রশ্ন করা হলো আপনাকে পিটাইলো কেন? কল আমি বলছি মিলাদ কিয়াম সম্পর্কে কথা। বলে আপনি কোথায় পাইছেন? আপনি কোথায় পেয়েছেন? বলে কোরআনে পাইছি। আমি কোরআনে পেয়েছি। কোথায়? তখন বলতেছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল। এই যে শুরু করছেন, দেখছেন? একটু ডাইন বাম বলছেন, একটু ডাইন বাম বলছেন। আমি কথা বলতেছি ডাইন বাম বলছেন, আপনাকে আবার মিলাদ পড়তে বলিনি আমি, একবার পড়ছেন আপনি। ডাইন বাম বুঝতে হবে। আমি মিলাদের বিপক্ষেও নাই পক্ষেও না, বোঝা গেছে? আচ্ছা, মিলাদ মানে কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, এই মাসে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মেন নাই? জোরে কন, শিক্ষণীয় কথা আছে কিন্তু। এই মাসে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন নাই? তাহলে শুধুমাত্র আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের খুশি হয়ে মিষ্টি খাবেন, হালুয়া খাবেন, খুরমি খা খুরমা খাবেন, রুটি খাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে সামনে দুটো দাঁত ঝরে পড়ছিল, এই সুন্নত আর আপনি সমস্ত সুন্নতকে এক পাল্লায় দেন, আল্লাহর কসম করে বলি দাঁত ভাঙা সুন্নতের ওজনটাই বেশি ভারী হবে। আমি কি মিথ্যা কথা বলতেছি, বানায়া বলতেছি?
না না,
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, শুধু জন্মিছে, রাসূল আসছে আমাদের জন্য, আমরা মিলাদ কিয়াম পরেই যাব, জান্নাত না দিয়ে আল্লাহ যাবে কই, ঠিক কিনা? দেবে না? শেষ নবীর উম্মত
এক নবীর উম্মত
জান্নাত না দিয়ে আল্লাহ কই যাবে, তাই না? কথা এটা না? কিরামান কাতিবিন কয় না, বাকিটা কি? রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। ঠিক আছে? ঠিক আছে? কি বুঝলেন আপনি? খাজা বাবার কোনো ক্ষমতা নাই, ওই পীর বাবার কোনো ক্ষমতা নাই আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেবে। একজন ব্যতীত বলতে হবে আমি কারো গোলামি করি না, একমাত্র গোলামি করি মহান রবের, আমি একমাত্র অনুসরণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কোন পীর আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, যেখানে মহান রব্বুল আলামিন বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি আল্লাহ রব্বুল আলামিন উত্তম আদর্শ হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাকে বাদ দিয়ে তোমরা কাকে অনুসরণ করো? কোনো খাজা বাবাকে অনুসরণ করে লাভ নাই। হ্যাঁ, আপনি অনুসরণ করতে পারেন, অনুকরণ করতে পারেন। ওই ব্যক্তির কাছে যখন আপনি যাবেন, ওই ব্যক্তি যদি আপনাকে একটা কোরআন আল কারীম হাতের মধ্যে দিয়ে বলে, বাবা আপনি আসছেন, ভালো কথা, কোনো সমস্যা নাই, এই কোরআনটা দিলাম, এই কোরআনটা শেখার পরে তুমি আমার কাছে চলে আসো।
তা না করে এমন পীর আমার বাংলার জমিনে আছে, আগে যাওয়ার সঙ্গে সঙ্গে বলে পায়ে সেজদা কর, নাউজুবিল্লাহ। আস্তে কর, সেজদা করে না ভাই, সেজদা করে না, সেজদা করে কিন্তু পায়ে সেজদা করে। এটা কি কি বলেন? আমি আর কি বলবো, আপনারা তো জানেন এটা। আমার বন্ধুগণ, এই মুসলমান জাতি এমন জাতি, মুসলমান নাম কিন্তু কিন্তু যদি প্রশ্ন করা যায় আপনার না আপনার পরিচয়টা বলেন, বলে কি জানেন? মুসলমান, মুসর মুসলমান, মুসলমান বলতে পারে না, মুসলমান। এ জাতি নিজের পরিচয়টাও দিতে পারে না। ক্লিয়ার? এ জাতির অধঃপতন হবে না, কার অধঃপতন হবে ভাই? গতকাল একটা কথা আমার কানের মধ্যে আমার চোখের সামনে বলেছে, আমি স্পষ্ট ভাষায় বলে বলতে যাচ্ছিলাম, কিন্তু চিন্তা করলাম মানুষকে ব্যক্তিহরণ করা ঠিক নয়। ওই ব্যক্তি বলতেছে আমি একমাত্র মুজিবের আদর্শ মানি, কিন্তু মুজিবের আদর্শ মেনে আপনি জান্নাত পাবেন না। কেউ বলে আমি জিয়ার আদর্শ মানি, বলে না? কেউ বলে আমি ডাক্তার শফিকুর রহমানের আদর্শ মানি, নাউজুবিল্লাহ বলেন। কোন ব্যক্তির আদর্শ চলবে না। কি কারণে চলবে না? যেহেতু মহান রব্বুল আলামিন কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কারো আদর্শ মানা যাবে না, কারো অনুকরণ করা যাবে না, কাউকে মানা যাবে না, একমাত্র কেবলমাত্র ইবাদত করব কার? জোরে কন, অনুসরণ করব কার? আল্লাহকে অনুসরণ করবেন। এখানে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণের কথা বলা হয়েছে। কোন ব্যক্তিকে আপনি অনুসরণ করবে না। পৃথিবীর জমিনে সমস্ত নবী রাসূল তো অসংখ্য নবী রাসূল চলে আসছিলেন, অসংখ্য বর্ণনা পাওয়া যাবে, বর্ণনা দিতে পারবো না, কারণ বর্ণনা দিতে গিয়ে যদি ভুল হয়ে যায় ঝামেলা আছে না নাই? কেউ বলে কতগুলো নবী, নবীর ইতিহাস কতগুলো আছে? হ্যাঁ বলেন বলেন।
এর মধ্যে পঁচিশ জন পঁচিশ জন।
হ্যাঁ, ইন্ডিকেট করে বলা যাবে না, এতশো এতশো মতান্তরে, মতান্তর আবার কি আছে না ভাই? ওই জন্য বললাম না, যদি কম হয় তাহলে আমার পাপ হবে, আর বেশি হয় কমটার জন্য আমার পাপ হবে, ঠিক কিনা? ওই জন্য বললাম না।
আচ্ছা, পার্লামেন্টে সংসদ দিয়া, সংসদের মধ্যে কোরআন চালু হোক, আমরা চাই চাই না তো মনে হয়, চাই না তো মনে হয়, সবাই কিন্তু কথা বলেন নাই। আচ্ছা, যদি কোরআন দিয়ে বাংলার জমিন চলে, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলে, এতে লস না লাভ বলেন তো ভাই? কি লাভ?
লাভ আছে।
কি লাভ?
কত কালার
আপনি তো সংসদ ছাড়াই তো আপনি পরকালের কাজ করতে পারবেন, রাষ্ট্রটা একটা সোনার টুকরো হয়ে যাবে। ওই যে হাসিনা বলছিল মদিনার সনদে রাষ্ট্র চলবে, আসলেই তো মদিনার সনদে রাষ্ট্র চলে নাই, চলছে মোদির সনদে, ঠিক কি না বলেন? আমি ভুল কইলাম? রাগ করতেছেন কেউ? রাগ করা যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার রাসূলকে আপনি এত ভালোবাসেন, জশ্নে জুলুস করেন, কেক কাটেন, হ্যাপি বার্থডে টু you ইয়া রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহ। কোন না তো কেউ ভাত খান নাই আজকে কেউ ভাই? কয় না? বলে কি বলে না? বলে বলা হালাল না হারাম, জায়েজ না না জায়েজ? বুঝতেছেন আমার কথা? বুঝতেছেন আমার ভাইয়েরা? এই সমস্ত শিরিকের ধারের পাশেও যাওয়া যাবে না। তার কারণ হলো শিরিক তো এমন একটা বেদের নাম, পিঁপড়া হাঁটলে যেমন টের পাওয়া যায় না, একটা মানুষের ভিতরে কেমন করে শিরিক প্রবেশ করে বান্দা নিজেও তা টের পায় না। কোন বান্দা যদি শিরিক করে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো মারাত্মক গুনাহ, শিরিকের চাইতে আর বড় গুনাহ আল্লাহর দুনিয়া, বড় বড় গুনাহ আল্লাহর দুনিয়ার জমিনে একটাও নাই। শিরিক ব্যতীত বান্দা তুমি কবরে আসো, তোমাকে আমি জান্নাতে যাওয়ার জন্য খুব সহজ মাধ্যম করে দেব। বান্দা তা না করে শুধুমাত্র গোতাগুতি করে, আছে না নাই? গোতাগুতি নাই? এ ওকে দেখতে পারে না, ওকে দেখতে পারে না। আমার বন্ধুগণ, একটা পয়েন্ট শুরু করতে যাচ্ছি, সেই পয়েন্টটা হলো যে ব্যক্তি মুনাফিকি কাজ করবে সেই ব্যক্তি জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। এখন বলেন তো দেখো, ওয়াজ শুরু না শেষ? কন শুনবেন? কেবল শুরু।
বলেন।
আমি শর্ট আকারে উপস্থাপন করতে যাচ্ছি। সংসদে যদি আপনি কোরআন বাস্তবায়ন করতে চান তাহলে এমনি এমনি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনয়ানুম মারসুস। জোরে বলুন আল্লাহু আকবার। নিশ্চয়ই তোমরা একটা কাজ করবে, সেই কাজটা হলো কি? তোমরা একতাবদ্ধ হয়ে যাবে, সীসা ঢালা প্রাচীরের মতো একতাবদ্ধ হয়ে যাবে। সীসা ঢালা প্রাচীর বোঝেন তো দেখি, হ্যাঁ বোঝেন? সীসা ঢালা প্রাচীর বোঝেন না? একদম কাতারবদ্ধ হয়ে যাবে। কাতারবদ্ধ হয়ে তোমরা সীসা ঢালা প্রাচীরের মতো থাকবে। কোনো বাতিল শক্তি যদি আসে আপনাকে আক্রমণ করে, ওই সীসা ঢালা প্রাচীরে একতা একতাবদ্ধ হয়ে একবারে একবারে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে ঘোষণা দিয়েছেন, আমার রাস্তায় সংগ্রাম চালাও। কারণ আপনি সীসা ঢালা প্রাচীরের মতো একতাবদ্ধ হয়ে আছেন। যদি আপনি একতার প্ল্যাটফর্মে আবদ্ধ হয়ে যান, তাহলে আশা করা যায় পার্লামেন্টের মধ্যে কোরআন দেয়া সংসদ বাংলাদেশ চলবে না? চলবে না। আর যদি একতার প্ল্যাটফর্মে না থাকেন, একটা কাজ করবেন। আজকে কি বার? হাটের দিন নাকি আজকে? হাটের দিন না? মিস করে ফেললাম না, মিস করে ফেললাম না। হাটের দিন একটা কাজ করবেন, গরু কিনতে যাবেন, তিন কেজি দুধের জন্য গরু কিনতে যাবেন। উদাহরণ দিচ্ছি বোঝার জন্য। তিন কেজি করে যেন দুধ হয়। সকালবেলা গাই দহন করব, দুধ দহন করব, তিন কেজি করে যেন দুধ হয়। গাই গরু কিনতে গেলে কি দেখে নিতে হয় বলেন তো দেখি? বলেন, হ্যাঁ বলেন, বলেন ভাই বলেন। গাই গরু নিতে গেলে কি দেখে নিতে হয়? লেজ তোলা করে নিতে হয়। ভাই কিছু কিছু সময় দেখা যায় যে কিছুদিন আগে দেখলাম পাটা ছাগল, পাটা বোঝেন তো নাকি, বাংলায় বলতে হয় এখন, পাঠা ছাগলের দুধ বাড়াচ্ছে, ঠিক কি না? বাড়ায় নাই? শোনেন নাই আপনারা? গাইবান্ধায় পাঠার দুধ খাওয়া যাচ্ছে, বিক্রি হচ্ছে। আপনি যদি একটা দুধ খাওয়ানোর জন্য একটা গরু কিনতে যান, তার লেজ কিন্তু আপনি তোলা করে দেখবেন এটা আরিয়া না গাই, গাই না আরিয়া, তাহলে আপনি বুঝবেন না। আপনি গাই মনে করে গরুটা দুধ খাওয়ানোর জন্য বাড়ির মধ্যে আপনি নিয়ে চলে আসলেন, এসে দেখতেছেন এটা গাভী নয়, এটা হলো আরি গরু। আরি গরু বোঝেন কি?
বিয়ে করবি।
আরি গরু হিজড়া, মানে বিয়া বানায় কখনো দুধ দেবে না।
ও রাজ।
বাংলা কথা বলিও তো আপনারা বোঝেন না দেখি, আর এক বিপদে পড়ে গেলাম। এই হিজড়া গরু কিনে নিয়ে আসছেন আপনি, কি দেখে বলেন তো? লেজ দেখে। এখানে কথা আছে ভাই, লেজ দেখে আপনি গরু কিনছেন দুধ খাওয়ানোর জন্য, আসে দেখেন বাড়িতে কি সমস্যা, কি নাই? দুধ নাই। কারণ ও আরি গরু, মানে আরি গরু, আরিয়া নয়, আরি অর্থাৎ হিজড়ে গরু, মানে বিয়া, মানে কি বলে এটাকে, গরুটা বাছুর দেবে না, দুধ হবে না। বোঝায় দেওয়া লাগে আপনাদেরকে এইভাবে। যাই হোক, তো এখন একজন হুজুর নিয়ে আসবেন, আমি দোয়া করবো, হুজুর দোয়া করে দেন আমাকে। এমন দোয়া করবেন, এমন দোয়া করবেন আমার গরু যেন দুই থেকে তিন কেজি করে দুধ হয়। বলেন তো ভাই, এই গরুর কি দুধ হবে? ঠিক তেমনই দুধ খাওয়ানোর জন্য আপনি আরি গরু নিয়ে আসছেন, দুধ পাবেন না। আপনি যদি মূলার জমি একটা আছে আপনার, মূলার জমির মধ্যে যদি আপনি গিয়ে দোয়া করেন, আল্লাহ তাআলা সৌদি আরবের খেজুর এই মূলার মধ্যে আপনি লাগাইয়া দেন, সম্ভব নাকি? সম্ভব নাকি? ঠিক তদরূপ আপনি যদি একতার প্ল্যাটফর্ম থেকে ছিঁড়ে যান, ছিটকে পড়ে যান, পার্লামেন্টের মধ্যে কোনোদিন কোরআন যাবে না, কোরআন দিয়ে বাংলার জমিন শাসন হবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার ইসলাম তো এমন একটা বিষয়ের নাম, এমন একটা বেধের নাম, যে ব্যক্তি ইসলামটাকে কঠিন করে নেবে সে সরাসরি মোশেকের মধ্যে পরিণত হয়ে যায়। মহান রব্বুল আলামিন বলেন, অনেক জায়গায় বলতেছেন তোমরা মুনাফিক হয়ে মরো না। মুনাফিক তো মুনাফিকের তিনটা কিন্তু চিহ্ন আছে। এক নাম্বার, তারা মিথ্যা কথা বলে বেশি, যদি মিথ্যা কথা বলতে না পারে তারা রাগ হয়ে যায় বেশি। যখন রাগ করে কুলাইতে পারে না তখন তারা ঝগড়া ঝাঁটি গালিগালাজ পারা শুরু করে দেয়। আমাদের মাঝে তো মনে হয় এগুলো একটার মাঝেও নাই। আছে আছে নাই? আপনি তো বললেন নাই, তাহলে সবাই সীসা ডালা পরে আছে, এর মতো একতাবদ্ধ আছে তো। কি বলি ভাই, আপনি কিছু বুঝছেন? আপনাকে বোঝাইতে হবে, কারণ আপনি মহাজন মানুষ, আপনাকে বোঝাইতে হবে। কি বোঝাইতে হবে? আপনাকে মানুষকে বোঝাইতে হবে যে এইটা করা যাবে না, এইটা করা যাবে। কথা বোঝেন তো? আপনি যদি না বোঝেন আমার তো বিপদ হয়ে যাবে। কি বলেন? আপনাকে বুঝতে হবে, বুঝছেন? আমার ভাইয়েরা, দল যে করতে হবে, অনেকজনে বলে কোরআনের মধ্যে দলের কথা নাই, কথাটা সত্য না মিথ্যা বলেন তো দেখি কোথায় আছে?
ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। জোরে বলুন আল্লাহু আকবার। তোমাদের মাঝেই এমন একটা দল থাকা দরকার, এমন একটা টিম থাকা দরকার, যে দলটা সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। কথাটা মোল্লার না আল্লাহর? তাহলে দল করতে তো আল্লাহ বলছেন নাকি? বলেন, বলেন নাই? বলছেন কি দল? হুক্কা মার্কা। কোন বান্দা যদি জাতীয়তাবাদ, সেকুলারিজম, ন্যাশনালিজম, ইসলাম ব্যতীত এই সমস্ত কাজগুলো যদি দিলের ভিতরে লালিত করে, আল্লাহর কসম করে বলি, ওই বান্দা জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। মহান রব্বুল আলামিন বলেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন যেদিন দিয়েছি, যে ইসলামটা দিয়েছি, এই ইসলাম ব্যতীত অন্য কোনো আইনের দিকে যাবে না, অন্য কোনো তন্ত্র মন্ত্র খাটাবে না, অন্য কোনো দলের দিকে যাবে না, ইসলামের দিকেই থাকবে। কার কথা? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে বলুন আল্লাহু আকবার। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে একমাত্র ধর্মই হচ্ছে ইসলাম। ইসলাম ব্যতীত কোনো ধর্মকে আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্রান্টেড করি না। আমার ভাইরা, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে বিশ্ব নবী মানবতার মহান শিক্ষক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের ধর্মটা ছিল কি বলেন তো দেখি? আজকে যারা ইসলাম মানতে চায় না তারা কি? وَمَن لَّمْ يَحْكُمْ بَيْنَكُمْ بِمَا أَنزَلَ اللَّهُ فَأُولَٰئِكَ هُمُ الظَّالِمُونَ। ইসলাম বাদ দিয়ে যারা অন্য কিছু ধরবে তারাই হলো জালেম। ওয়ামান লাম ইয়াহকুম বাইনাকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আমার কোরআন বিধান বাদ দিয়া যারা অন্য কোনো ধর্মকে প্রাধান্য দেবে, অন্য কোনো আইনকে প্রাধান্য দেবে, তারাই হবে কাফের। কোথায় আছে? ওফামান লাম ইয়াহকুম বাইনাকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। কথাটা মোল্লার না আল্লাহর? কত জায়গার মধ্যে নেবেন? কোরআনের মধ্যে আপনি যতগুলো জায়গা খুঁজবেন সমস্ত জায়গার মধ্যে একটা কথাই পেয়ে যাবেন, যেখানে কোরআনের আইন চলবে না, যে মানুষটা আইন মানবে না, আল্লাহ রাসূলের হাদিস হাদিসগুলো মানবে না, সেই ব্যক্তিরা জালেম হবে, ফাসিক হবে, মোনাফেক হবে, কাফের হবে। এটাই বাস্তবতা। কারণ মোল্লার কথা না, এটা কিন্তু সরাসরি আল্লাহর কথা। আমার বন্ধুগণ, একটা কথা বলে আমি শেষ করতে যাচ্ছি। যদি আপনারা এই মুসলিম কান্ট্রির মধ্যে বাংলার জমিনে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে যদি আপনি ইসলামী রাষ্ট্র চান, তাহলে এমনি এমনি আসবে না। ইসলাম ব্যতীত অন্য কোনো দল আছে না নাই? সব দলগুলোই কিন্তু আমি মনে করতেছি না, খারাপ বলতেছি না, ইসলামী দল ব্যতীত যে দলগুলো আছে আমি সেগুলোকেই খারাপ মনে করি। কারণ আল্লাহ তাআলা বলছেন, ইনিল হুকমু লিল্লাহ, এই জমিন আমার, এই জমিন আইন চলবে বলেন কার? না মানুষের? আনা রব্বুকুমুল আলা, এই কথাটা বলছিলেন মিস্টার ফেরাউন। তিনি কিন্তু বলেন নাই আমি তোমাদের আইনদাতা, আমি তোমাদের রিজিকদাতা, আমি তোমাদের সৃষ্টিকর্তা, আমি তোমাদের লালন কর্তা, আমি তোমাদের পালন কর্তা, এই কথা কিন্তু ফেরাউন বলেন নাই। একমাত্র আমার এই সব কিছু আইনদাতা, রিজিকদাতা, সৃষ্টিকর্তা, লালন কর্তা, পালন কর্তা কে আমার বলেন? আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া। ও বান্দা, কোন দিকে দৌড়াও তুমি? কোথাও দৌড়ে তোমার লাভ নাই, ঘুরে ফিরে দেখা যাবে দিন শেষে তোমার যখন সময় শেষ হয়ে যাবে সরাসরি তোমাকে আমার কাছে ফিরে আসতে হবে। কথাটা মোল্লার না আল্লাহর? আসতে কবেন না, কথাটা কার? আল্লাহর কথা। তার আজকে দেখে ইসলাম পরিপূর্ণভাবে মানার চেষ্টা করবে ইনশা ইনশা। পীর ভাইয়েরা আমার, এটা কথা বলে শেষ করে দিচ্ছি। অনেক ভাই হয়তো মনে করতেছেন সামনে নির্বাচন, হুজুর এই কথাগুলো কেন বলল? যাতে করে আপনারা বাঁচতে পারেন, এই জন্য আমি বলতেছি, যাতে করে আপনারা বাঁচতে পারেন। এই যে বললাম জাতীয়তাবাদ, সেকুলারিজম, ন্যাশনালিজম, অসংখ্য ইজম আছে, ইজম দিয়ে ভরা আছে না নাই? আর নুসাউবিরু বানানা, আল্লাহ তাআলা এই ফিঙ্গারপ্রিন্ট কারো ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে মিল করে দিছেন? বলেন, যদি দিত আপনার জমিটা আমি নিতাম, আমার জমি আপনি নিতেন, ঠিক কিনা বলেন? কণ্ঠ কি এক করে দিছে? যদি দিত কার বউ কাই নিয়ে যাইতো? কি ঠিক আছে? বিপদ ছিল কি ছিল না ভাই? তাহলে আপনার আমার একটাই দায়িত্ব, যেখানে আপনি ফিঙ্গারটা দিলে আপনার দলিল ঠিক থাকবে সেখানেই আপনি ফিঙ্গারটা দেবেন, যেন আপনি বলতে পারেন, আল্লাহকে কেন বলতে পারেন, আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ আপনি জমিন সৃষ্টি করছিলেন, আসমান সৃষ্টি করছিলেন, আইন আপনার জমিনে চালানোর জন্য আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি। সুবহানাল্লাহ। যদি এই কথা না বলতে পারি বিপদ হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট বিপদ হবে ভাই। আমি একশো ভাগ গ্যারান্টি দিতে পারি, যে বান্দা আল্লাহর জমিনে থেকে আল্লাহর আইন চাবে না, সে কাফের, মোনাফেক, মোশরেক যা বলেন তাই।